ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। অবৈধ, অসাংবিধানিক, দেশ ধ্বংসকারী জঙ্গি সম্রাট দখলদার সুদি ইউনূসের হাত থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এবং দেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, ডিজিটাল বাংলাদেশের রূপকার, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, জননন্দিত নেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান বক্তব্যটি।
আমি দেশবাসীর উদ্দেশ্যে এটুকুই বলবো যে প্রিয় দেশবাসী, আজকে আপনারা দেখেন কিভাবে অত্যাচার নির্যাতন চলছে, আর সেই কথা আমাদের মনে করিয়ে দেয় 1971 সাল। পাকিস্তানি হানাদার বাহিনী 71 সালে 25শে মার্চ গণহত্যা শুরু করে। বাড়ি বাড়ি যে মানুষকে হত্যা করা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, বস্তিতে আগুন ধরিয়ে দেয়, মানুষ যখন বের হয়ে আসে তখন তাদের গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করে। এই ঢাকা শহরে এবং সারা বাংলাদেশে। এবং পাকিস্তানি সৈন্যরা এভাবে রাস্তাঘাটে খুব একটা চিনত না, কিন্তু তারা এই দেশে সেই গোলাম আজমের নেতৃত্বে রাজাকার বাহিনী, তাছাড়া আলবদর, আল শামস বাহিনী, মতিউর রহমান নিজামী, আল মুজাহিদি, কাদের মোল্লা, কামরুজ্জামান সহ বিভিন্ন, তখন এরা ছাত্র শিবির করতো বা ওই সময় জামাতে ইসলামী, এরাই এই ধরনের বিভিন্ন দল করে এবং এটা সরকারের পক্ষ থেকে গেজেট নোটিফিকেশন করে করা হয় এবং এদের মাধ্যমে সমস্ত বাংলাদেশে রাস্তাঘাট পথঘাট চিনিয়ে নিয়ে যায় পাকিস্তানি হানাদার বাহিনীকে এবং তারা দিনের পর দিন এই মানুষ হত্যা করা, অগ্নিসংযোগ, লুটপাট, নারী ধর্ষণ এই সমস্ত কাজ করে বেড়ায়। মা বোনদের ধরে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে দেয়। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার চলে, ঘর বাড়ি পুড়িয়ে দেয়, মানুষ সব পোড়ায়, ছোট শিশু থেকে শুরু করে কেউ তাদের হাতে রেহাই পায়নি। যখন গণহত্যা শুরু করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে বলেন এবং বঙ্গবন্ধুর সেই 7ই মার্চের ভাষণে তিনি দিক নির্দেশনা দেন, গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে বলেন। বাংলাদেশের মানুষ কিন্তু অক্ষরে অক্ষরে তা পালন করেছিল। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ গোটা পাকিস্তানেই সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, কিন্তু বাঙালিদের হাতে পাকিস্তানিরা কিছুতেই ক্ষমতা দেবে না, এই চক্রান্ত করতে থাকে। জাতির পিতা অসহযোগ আন্দোলনের ডাক দেন। অক্ষরে অক্ষরে বাংলাদেশের জনগণ সব এই কথা মেনে নেন। এই ভূখণ্ডের নাম বাংলাদেশ, এই নামটাও জাতির পিতা বঙ্গবন্ধুই দিয়েছিলেন। তারই নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করি। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। মাত্র 3 বছর 7 মাস বঙ্গবন্ধু শেখ মুজিব হাতে সময় পান, যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। কিন্তু যুদ্ধাপরাধী যারা, তাদের বিচারও শুরু করেন একদম আন্তর্জাতিক আইন অনুযায়ী। কিন্তু যারা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, এই আলবদর আল শামস রাজাকার বাহিনীর দোসর, এদের চক্রান্ত কিন্তু অব্যাহত থাকে। 1975 সালে 15ই আগস্ট নির্মমভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি তাকে হত্যা করে। একই সাথে আমার মা, আমার 3 ভাই, ছোট ভাইটা মাত্র 10 বছরের, আমার একমাত্র চাচা এবং আত্মীয় পরিবার পরিজন সহ 18 জনকে নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণীতা বধূ, 1 মাসও হয়েছে তার বিয়ে হয়নি, তাদেরকেও ছাড়েনি, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। এরপর 3রা নভেম্বর কেন্দ্রীয় কারাগারে 4 নেতাকে হত্যা করে। 15 আগস্ট যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। 3রা নভেম্বর আমাদের জাতীয় 4 নেতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম। বঙ্গবন্ধু ডাকে সাড়া দিয়ে যার যা কিছু হচ্ছে তাই নিয়ে অস্ত্র হাতে তুলে যুদ্ধ করে বিজয় এনে দেয়। পাকিস্তান ভারতের যুদ্ধ শুরু হয়েছিল 3রা ডিসেম্বর থেকে। সেই যুদ্ধে পাকিস্তান হেরে যায় এবং বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। পৃথিবীর ইতিহাস একটা বিরল, যে যে দেশে মিত্র শক্তি সহায়তা করে তারা সেই দেশে ঘাঁটি বেঁধে থেকে যায়। এবং ভারতীয় প্রায় 17,000 সৈন্য জীবন দিয়েছে আমাদের এই যুদ্ধের সময়। মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা যুদ্ধ করেছে। স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরেই জাতির পিতাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। 1972 সালের 8ই জানুয়ারি তিনি মুক্তি পান। 10ই জানুয়ারি তিনি স্বদেশে প্রত্যাবর্তন করতে পারেন। বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। বাংলাদেশের মানুষ যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে উঠে একটু শান্তিময় জীবন পেতে শুরু করে।
আর সেই সময় 15 আগস্টের ঘটনায় বাংলাদেশের মানুষের সব অধিকার কেড়ে নেয়। প্রথমে মোস্তাক, তারপরে জিয়াউর রহমান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে জনগণের ভোটের অধিকার কেড়ে নেয়। জিয়া অবৈধভাবে ক্ষমতা দখল করে, একই দিকে সেনাপ্রধান, কারণ সেনাপ্রধান বানিয়েছিল তাকে খন্দকার মোস্তাক, কারণ বঙ্গবন্ধু হত্যার কাণ্ডে জিয়াউর রহমান ছিল তার দোসর, সেই জন্য তাকে পুরস্কার হিসেবে জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান করে দেয় খন্দকার মোস্তাক। জিয়া ক্ষমতায় যখন আসছে, একাধারে সে সেনাপ্রধান, অপরদিকে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দেয়, যেটা ছিল সম্পূর্ণ অসাংবিধানিক, অবৈধ। কারণ স্বাধীনতার পরপরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র 10 মাসের মধ্যে বাংলাদেশকে একটি সংবিধান উপহার দেন। সেই সংবিধানের ভিত্তিতে নির্বাচন হয়, সেই নির্বাচনের মাধ্যমে কিন্তু সরকার গঠন হয়। জিয়াউর রহমান ক্ষমতা দখল করেই তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য প্রথমে হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোটে কিন্তু না বাক্স পাওয়া যায়নি, সবই হ্যাঁ ছিল, জোর করে নেয়। প্রায় 130% না কত উপরে নাকি ভোট পড়ে। অনেকে জিজ্ঞেস করছে এত ভোট পেলেন কোত্থেকে? অর্থাৎ নির্বাচনকে কারচুপি করা, কলুষিত করা, এটা জিয়াউর রহমানের আমল থেকেই শুরু। এরপর সেনাপ্রধান হিসেবে সে রাষ্ট্রপতি নির্বাচন করে। সে একদিকে রাষ্ট্রপতি, একদিকে সেনাপতি, তারপর আবার নির্বাচন। তারপর 79 সালে একটা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, একটি দল গঠন করে, আর সেই দলকে ভোট চুরি করে জিতিয়ে নিয়ে এসে তার অবৈধ ক্ষমতা বৈধ করার ব্যবস্থা নেয়, যা আমরা এখন আবার দেখতে পাচ্ছি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটায়, অর্থাৎ আমাকে ক্ষমতাচ্যুত করে মাসেল পাওয়ার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে। আজকে অসাংবিধানিক অবৈধ ইউনূস ক্ষমতায় বসেই এখন যে নির্বাচন দিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে এই নির্বাচনের মধ্য দিয়ে তার ক্ষমতাকে আরো পাকাপোক্ত করতে চায়, বৈধতা দিতে চায়। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকে তাহলে আওয়ামী লীগের উপর মানুষের আস্থা বিশ্বাস আছে, আওয়ামী লীগ জয়ী হবে, সেই ভয়ই এই ঘটনা ঘটায়। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার জন্য আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন শুরু করে। সেই নির্যাতনের কিছু নমুনা আপনারা দেখছেন এই দায়মুক্তি অনুষ্ঠানে। আমি যখনই যে পরিবারের সাথে কথা বলি, আমার কষ্টে বুকটা ফেটে যায়, কারণ আমি কিছু করতে পারছি না তাদের জন্য। অথচ এই অত্যাচার নির্যাতন এটা তো তাদের প্রাপ্য ছিল না, আজকে কেন তাদেরকে এভাবে হত্যা করা হলো? কিন্তু আমার মনে পড়ে সেই ৭১ সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমার ডিপার্টমেন্টের ৫ জন যারা শিক্ষক প্রফেসর, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল।
আমার সাবজেক্টের ইতিহাস ছিল, সেই ইতিহাসের প্রফেসর, সোশ্যোলজির প্রফেসর আর বাংলা বিভাগের প্রফেসর জিসি দেব সহ মনির চৌধুরী, মোফাজ্জল হায়দার চৌধুরী, আনোয়ার পাশা থেকে শুরু করে গিয়াসউদ্দিন, আমাদের সমস্ত প্রফেসর একে একে সবাইকে, তাছাড়া চোখের ডাক্তার এবং প্রফেসর আব্দুল আলিম থেকে শুরু করে, অর্থাৎ সমাজের যারা আমাদের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিল, যারা হয়তো দেশের জন্য অনেক দান করতে পারত, তাদেরকেই তারা বেছে বেছে হত্যাকাণ্ড করে। এই যে মুক্তিযুদ্ধের সময় তারা যে ব্যাপকভাবে গণহত্যা শুরু করে, এই গণহত্যার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশকে তারা একেবারে পঙ্গু করে দিতে চেয়েছিল যে কেউ যাতে কোনো রকম মানে এই দেশটাকে গড়ে তুলতে না পারে, এটাই তাদের উদ্দেশ্য ছিল। এরপর যখন মাত্র 3 বছর 7 মাসের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশকে গড়ে তুললেন এবং প্রবৃদ্ধি 9% উন্নীত করলেন, তখনই তারা নতুনভাবে খেলা শুরু করলো। এবং 21টা বছর কিন্তু বাংলাদেশের মানুষ নানা রকম কষ্টের মধ্যে ভুগেছে, একটার পর একটা হত্যা, খুব ষড়যন্ত্র। এবং সেই সময় যে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর অত্যাচার করেছে, সেই সাদা গা মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া, তাদের গুম করে দেওয়া, সেনাবাহিনী প্রায় 2500 সৈনিককে নির্মমভাবে হত্যা করেছে। ঢাকা জেলখানায় প্রতি রাতে 10 জন করেও ফাঁসি দিয়েছে, এরকম ঘটনা আছে। আমাদের বিমান বাহিনী প্রায় 565 জন অফিসার, 62 জন অফিসারকে এবং কর্মচারীদের হত্যা করেছে। এই হত্যাকাণ্ড আর আওয়ামী লীগ উপর নির্যাতন যুগ যুগ ধরে এটাই দেখা যাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ যখন সরকার আসে তখন দেশের মানুষের জন্য কাজ করে, দেশের মানুষের কল্যাণ করে, দেশের মানুষের উন্নতি করে। আজকে যারা ক্ষমতা এসেছে এরা তো স্বাধীনতার সকল চিহ্ন মুছে ফেলে দিচ্ছে। 32 নম্বর বাবা মা হারিয়ে আমরা দুই বোন পেয়েছিলাম। ওই বাড়ি থেকে জাতির পিতা 6 দফা দিয়েছে, ওই বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ওই বাড়িতেই তাকে নির্মম হত্যা করেছে। আমরা দুই বোন মেমোরিয়াল ট্রাস্ট করে জনগণকে এই বাড়িটা দান করে দিয়েছিলাম এবং একটা মিউজিয়াম করে স্মৃতি রক্ষা করেছিলাম। আমাদের দেশি বিদেশি অনেকে এই বাড়িতে এসেছে, শ্রদ্ধা নিবেদন করেছে। আর দুঃখের বিষয় যা সেই স্মৃতিচিহ্নটুকু মুছে ফেলে দিল। এই তারেক রহমানের নির্দেশে ছাত্র দলের কি রোমান বোধহয় তালুকদার না কি নাম, সে ওই বাড়িতে আগুন দিল প্রথম। আর এরপরে আগুন লুটপাট, আগুন দিয়ে পোড়ানো 5ই ফেব্রুয়ারি 2025-এ এসে সেখানে দেখা গেল যে সেই বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হলো। এই বাড়িটা তাদের, এবং এখন পর্যন্ত কেউ গেলেই তার উপর নির্যাতন। এবং ওই বাড়িতে কেন শ্রদ্ধা নিবেদন করতে গেল আপনারা এখানেই শুনেছেন যে কিভাবে তাকে নির্যাতন করে অত্যাচার করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আবার একটা ছোট্ট বাচ্চা কলেজে পড়ে, তাকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করলো, মৃত মনে করে ফেলে রেখে গেল, কারণ সে জন্মদিনে কেক কাটলো কেন? মানে নির্যাতন তারা প্রকাশ্য দিবালোকে করে যাচ্ছে। দুঃখের বিষয় হলো তাদের কোনো বিচার হবে না, কিন্তু যে নির্যাতিত তাকে মারবে, ধরবে, তার বিরুদ্ধে মামলা দেবে, তাকে জেলে দেবে, চিকিৎসা তো করবে না, হাড়গোড় ভেঙে দেবে, একবার মৃত মনে করে ফেলে রেখে দেবে, কিন্তু এদের কোনো বিচার করা যাবে না। কারণ যতই খুন খারাপি করুক, যদিও অগ্নিসন্ত্রাস করুক, জুলাই 16 তারিখ থেকে যারা এই অপরাধগুলি করেছে তাদের দায় মুক্তি দিয়েছে, আর সব মামলা দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। সারা বাংলাদেশে মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। বাংলাদেশের মানুষের বেঁচে থাকার সব অধিকার কেড়ে নিয়েছে, অর্থনৈতিকভাবে দেশকে পঙ্গু করে দিয়েছে, মানি লন্ডারিং আর দুর্নীতি প্রতিদিনের ব্যাপার, দেশের সম্পদ বিদেশে পাচার করে দিচ্ছে, দেশের মানুষ না খেয়ে অভুক্ত, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, এখন সে বিদ্যুৎ তো কমে গেছে, তরুণদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, গার্মেন্টস ইন্ডাস্ট্রি অর্ডার চলে যাচ্ছে অন্য দেশে, কর্মসংস্থানের ব্যবস্থা সব শেষ হয়ে যাচ্ছে, মানে ব্যাংকগুলিও, প্রাইভেট ব্যাংকগুলি বসে গেছে, সেখানে যে প্রতি বছর 2-3 লাখ ছেলে মেয়ে চাকরি পেত সেটাও বন্ধ হয়ে গেছে। একেবারে দেশটা অর্থনৈতিকভাবে স্থবির, দেশ ধ্বংসের দিকে, প্রবৃদ্ধি কমে গেছে, আমরা 6 ভাগ ছিল তা 2 ভাগে নেমে গেছে, মাথাপিছু আয় কমে গেছে। একজন দিনমজুর যে টাকা কামাই করতো আওয়ামী লীগ আমলে, আমার আমলে অন্তত দুই বেলা কেন 3 বেলা খেতে পারতো, তারপর তার কিছু পয়সা থাকতো। আর আমি যে কাজগুলি করে গেছি, যেগুলো এখন আস্তে আস্তে সম্পন্ন হচ্ছে, এই সম্পন্ন কাজগুলিকেই দেখাচ্ছে এটা ইউনূস সাহেব করেছে। যেমন আমার নিউরো হসপিটালটা, এই নিউরো ইনস্টিটিউট কিন্তু আমার নিজের হাতে করা, নিজের চিন্তা করা। এখানে 500 বেডের ছিল, লোকের সংখ্যা বেড়েছে দেখে আমি আর 500 বেডে করার জন্য অনুমোদন দিয়ে দিই, সব ব্যবস্থা হয়ে গিয়েছিল। এই 1.5 বছর পরে ইউনূস এসে সেটা উদ্বোধন করেন, আর এক লোক দিয়ে তার কি স্বাস্থ্য উপদেষ্টা না কাকে দিয়ে উদ্বোধন করে খুব ঢোল ডাকর পেরায়, যেটা কি ডক্টর ইউনূসের করা, এটা ইউনূসের করা না। ব্রিজ, ওই সন্দ্বীপের যে ফেরি, এই হসপিটালে বেড বাড়ানো, যে কয়টা কাজ এখন সম্পন্ন হচ্ছে সবই আমার করা, আওয়ামী লীগের সরকারি করা, কোভিডের জন্য এবং এই আন্দোলনের জন্য।
দেরি হয়ে গেছে। আর ইউনূস এসে তো কোনো কাজই করেনি, সবই তো বন্ধ করে রেখেছিল। এখন বসে বসে প্রত্যেকটা কাজ, আমি যে কাজ হয়তো 10 টাকা করেছি, সে সেই কাজ হয়তো এখন 100 টাকায় করে। এইভাবে সবকিছুর দাম বাড়িয়ে লুটপাট করে খাওয়া, আর কাজ শেষ হলে বাহবা নেওয়া, এটাই চেষ্টা। এই সুদখোর জঙ্গি শাসক ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, আমাদের দেশের মানুষের মান সম্মান ইজ্জত আবার ফিরিয়ে আনতে হবে। আজকে যারা স্বজনহারা বেদনা নিয়ে এখানে এসেছেন তাদের এটুকুই বলবো যে একটা শোক আপনারা সইতে পারেন না। আর আমি আর রেহানা আমরা কতগুলি শোক একসাথে সহ্য করে আছি। একবার আমাদের কথা ভাববেন, যে আপনাদের কথা আমরা জানি, আমরা চিন্তা করি, আমরা বুঝতে পারি। তারপর আমাদের তো কিছুই নেই। আমরা দুটো বোন, আমাদের 5টা বাচ্চা, তারাও এদের কোপানল থেকে রেহাই পায়নি। আমাদের উপরে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে। আমাকে তো ফাঁসির দায় দিয়ে দিয়েছে, মারলো, খুন করলো ইউনূস তার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে। তারা স্বীকারও করলো যে তারা হত্যা করেছে, কিন্তু সব দোষ আবার আমার উপরে চাপালো। আমি আল্লাহ আছে, আল্লাহর উপরে আমি বিশ্বাস রাখি, কিছুই করতে পারবে না। ইনশাল্লাহ আবার ফিরে আসবো, আবার এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি এনে দেবো, জীবনের সুখ শান্তি আবার ফিরিয়ে দিতে পারবো। আর যে ক্ষতটা আজকে সৃষ্টি হয়েছে, এখান থেকে মানুষের একটা শিক্ষা নেওয়া উচিত যে যখন আমি দেশটা চালাচ্ছিলাম অন্যের প্ররোচনায়, অন্যের অর্থ খেয়ে প্রত্যেকটা কাজে বাধা দেওয়া এবং বদনাম করে যারা বেরিয়েছে, এখন তাদের নিশ্চয়ই অন্তত আমি বলবো যে তাদের কিছুটা আক্কেল হলে হয়েছে যে কিভাবে তারা খাল কেটে কুমির এনেছে আর একটা দেশকে ধ্বংস করে তছনছ করে দিয়েছে, এটা তাদের উপলব্ধি করা উচিত। যে আর যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আবার যেন আমরা গণতন্ত্র ফিরে পাই। আমাদের সকল নেতাকর্মী কারাগারে, তাদের উপর অকথ্য নির্যাতন, এমনকি তাদের ডান্ডা বেড়ি পরিয়ে রাখে। মানে এর থেকে জঘন্য কাজ আর হতে পারে না যে একজন রাজনৈতিক নেতা তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আবার সেখানে তাদের উপর হাত করা পড়ায়। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনশাল্লাহ দিন ফিরে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।